ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা জানাই। আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা বিশ্বাসযোগ্যতার সাথে আপনারা মাল সামান ক্রয় করতে পারবেন।
এটা হচ্ছে 50 লিটার, জি মাত্র 11,500 টাকা, 500 টাকা কম, 11,000 টাকা।
ওকে টাকা। আচ্ছা,
লিটার হচ্ছে 132 লিটার।
হুম,
এটা একদম মার্বেল টাইলসের মধ্যে নতুন কালেকশন।
আচ্ছা,
এর মধ্যে আরেকটা সেরকম একটা নতুন নিত্য মানে শাপলা ফুলের মধ্যে নতুন ডাইসের সবগুলো ইনটেক
হ্যাঁ, ওকে,
ইনভার্টার ফ্রিজ নিয়ে আসছি আমরা, দেখেন সবগুলো ইনটেক সিল প্যাক আমাদের। এটা হচ্ছে 50-50, 365 লিটার ইনভার্টার ফ্রিজ, এটা 50-50।
50। আচ্ছা,
এটাও দেখা যান 50-50 ফ্রিজ, ডিপ নর্মাল, ওয়ালটন সব।
এগুলো 5 স্টার রেটিং ভাই না?
জি সব 5 স্টার রেটিং। এখানে সবগুলো স্ক্রিনের মধ্যে কাজ করবে। এটাও 50-50 নর্মাল আর ডিপ 50-50, 223 লিটার মার্বেল টাইলসের মধ্যে এখানে অ্যাভেলেবেল স্টক রয়েছে আমাদের।
হুম হুম,
ওয়ালটন ব্লু কালারের মধ্যে দেখেন, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল চলতেছে অলরেডি।
নিচে নর্মাল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চালু ভাই।
4K file Android 4K file দেখেন 43 ইঞ্চির মধ্যে দেখেন 4K Android ভার্সনের মধ্যে ভয়েস কন্ট্রোলের মধ্যে 348 লিটার দেখা দেন 3D8।
হ্যাঁ
এটা হ্যাঁ টাচ সিস্টেম, এটাও সেম একটু দেখা দেন।
ভাইয়া
5 এর মধ্যে এটা হচ্ছে 365 লিটার।
ডাবল
সাথে দেখেন হাত নিয়ে ফেলছি, লাইট চলে গেছে। এটা ডিসটেন্সের সহ বাইরে থেকে চাইলে কলিং করতে পারবে, যে কল দিয়ে কন্ট্রোল করতে পারবে।
সেন্সর।
সবগুলো দেখে দেন একটু সবাইকে। আমার থেকে মালটা অ্যাভেলেবেল রয়েছে স্টকের মধ্যে অনেক, এটা আপডেট মডেল একদম।
ও চমৎকার ফ্রিজ ভাই এটা। হ্যাঁ, আচ্ছা,
এই অফারের মধ্যে যদি এই ফ্রিজটা নেয়, এটার সাথে একটা আমাদের টিভি ফ্রি আছে। অনেক চমৎকার একটা মার্বেলাইজের মধ্যে আমরা ডিপ নিয়ে আসছি, টেক্সিল ব্যাগ মাত্র মাত্র রেপিং খুলছি আমরা।
হ্যাঁ, অসাধারণ ভাই। হুম, আচ্ছা,
এটাও দুই দরজার মধ্যে দেখেন অনেক সুন্দর একদম লেটেস্ট মডেল।
খুব সুন্দর।
এটা হচ্ছে 300 লিটার, 300 লিটার ডিপ ফ্রিজ।
আচ্ছা,
দেখেন একটা মার্বেলাইজের মধ্যে অনেক সুন্দর একটা চমৎকার ডিপ নিয়ে আসছি আমরা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাসে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে মেসার্স মাওয়া ইলেকট্রনিক্স, যেটির লোকেশন কামাল বাজার লায়লা সেন্টারের দ্বিতীয় তলায়। দোকানটিতে আপনারা এসে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পণ্যগুলো অনায়াসে ক্রয় করতে পারবেন। লোকেশনটা আবার বলে দিচ্ছি, কামাল বাজার লায়লা সেন্টার দ্বিতীয় তলায়। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। নতুন একটি দোকান, সম্পূর্ণ নতুন দোকান, নতুন দোকানে নতুন নতুন অফার থাকবে, brand new electronics product. So viewers, আমরা এখন কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাবো আমরা। আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাইয়ার দোকানের নামটা এবং লোকেশনটা আমি বলে দিয়েছি, আবার আপনার কাছ থেকে একটু সংক্ষেপে শুনবো শুধু দোকানের নামটা এবং লোকেশনটা।
জি আমাদের দোকানের নাম হচ্ছে মাওয়া ইলেকট্রনিক্স। কালুরঘাট যাওয়ার আগে আপনার এই কামাল বাজার কাপ্তা রাস্তা মাথার পরে দুই তলায় আমাদের দোকান, লালা সেন্টারের দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে সব ব্র্যান্ড নিউ প্রোডাক্ট না?
যে সব ব্র্যান্ডেড প্রোডাক্ট, সব ইনটেক নতুন সিল প্যাক, সবগুলো ইনটেক নতুন সিল প্যাক।
ফ্রিজ নতুন সিল প্যাক সবগুলো না? আচ্ছা
যারা যারা দেখবেন আগ্রহীতা আছে সবাই নতুন এটা দেখে নতুন ইনটেক থেকে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন মূল ভিডিও স্টার্ট করে দেবো ইনশাআল্লাহ।
আমাদের হ্যাঁ ছোটটা দিয়ে শুরু করি, মিনি ফ্রিজ একদম, যাদের ঘরের বলেন ফার্মেসিতে বলেন ছোট দরকার, এটা ছোট, এটা ডিপ।
ওয়ালটন মিনি ফ্রিজ একদম না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপও আছে ভাই এখানে আবার।
জি এটা ডিপ, এখানে ওষুধ ফার্মেসির জন্য সবকিছু রাখতে পারবে।
আচ্ছা,
ইনটেক সিল প্যাক, ক্যাটালগ বইটা সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা মডেল নাম্বারটা একটু দেখে দেন আপনার WFS2E0,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লিটার হচ্ছে 50 লিটার।
ওকে,
এটা আজকের জন্য আমাদের উদ্বোধন উপলক্ষে দোকানের আজকের জন্য ডিসকাউন্ট দিয়ে সবগুলা মিলে যদি নেয় আমাদের 11,500 টাকার মধ্যে দিয়ে দিব।
হুম হুম, 11,500 টাকা।
জি মাত্র 11,500 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা,
আপনার ভিডিও আর আমাদের শেয়ার যদি কমেন্ট করে লাইক কমেন্ট শেয়ার দেখাইতে পারে আরো 500 টাকা কম, 11,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 11,000 টাকা।
জি 11,000 টাকা।
আচ্ছা,
এটার মডেলটা দেখেন একটু,
হুম,
এটা মডেল হচ্ছে WFD1B6, লিটার হচ্ছে 132 লিটার।
ওকে, হুম হুম,
এটা একদম মার্বেল টাইলসের মধ্যে নতুন কালেকশন আমাদের।
আচ্ছা, চমৎকার ফ্রিজ এটা। হ্যাঁ,
সবগুলো একটা একটা দেখে দেখে নিতে পারবেন।
ওকে
যারা দেখতেছেন সবাই দেখেন, ইনটেক চাবি টাবি সব ইনটেক, ক্যাটলগ বই সহ ইনটেক।
ওকে,
ইনটেকের মধ্যে যারা নিতে যাচ্ছেন সবাই নিতে পারবেন। দেখে দেন একটু ভিতরে দেখেন, সব উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল, সবগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি 50-50 এটা? আচ্ছা,
এখানে ক্যাটলগ বইটা সবগুলো ইনটেক।
50 ডিপ 50 নর্মাল মধ্যে এটা না?
না 50 না, এটা হচ্ছে 40 ডিপ, 60 হচ্ছে আপনার গিয়ে, হ্যাঁ 60-40।
আচ্ছা, 60-40 আর কি। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা নিলে আজকে প্রাইসের জন্য আপনাদের কেউ যদি নেয়, আমাদের নতুন শোরুম যদি যারা লাইক কমেন্ট শেয়ার করতে পারবে, আমাদেরকে দেখাইতে পারবে, ওদের জন্য 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
আপনার লাইক কমেন্ট শেয়ার করলে আরো 1000 টাকা কম, 21,000 টাকা, 21,500 টাকা।
আচ্ছা, ওকে,
এর মধ্যে আরেকটা সেরকম একটা নতুন নিত্য মানে শাপলা ফুলের মধ্যে নতুন ডাইসের মধ্যে আসছে, মার্বেল ডাইসের।
হ্যাঁ, হুম হুম,
দেখে দেন ভিতরে সবগুলো ইনটেক।
ওকে,
দেখেন এটার মডেল নাম্বারটা একটু দেখাই দেন, WFD1B6, মডেলটা হচ্ছে 132 লিটার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা
আচ্ছা
132 লিটার। এটার মধ্যে আপনার যদি নিতে চাই, এটা হচ্ছে আপনার, এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনার 12 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
ডাইসের মার্বেল ডাইসের মধ্যে নতুন কালেকশন আমাদের, সবগুলো একটা একটা ফ্রিজ দেখে দেখে নিতে পারবেন, ইনটেক সিল প্যাক।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস পড়বে যে আপনার মাত্র 23,500 টাকা।
23,500 টাকা।
জি এখানে আপনার পেজ আমাদের লাইক কমেন্ট শেয়ার করলে ভালো করে আমাদেরকে দেখাইতে পারলে আরো ওর জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, হুম, আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট।
জি
আচ্ছা,
একটা নতুন চমৎকার ইনভার্টার ফ্রিজ নিয়ে আসছি আমরা, দেখেন ফুল ডিডি মাল, সবগুলো ইনটেক সিল প্যাক আমাদের।
আচ্ছা,
দেখেন, এটা হচ্ছে 50-50, উপরে ডিপ নিচে নর্মাল।
50-50 না?
দেখেন ক্যাটালগ বইটা দেখা দেন, চাবি ক্যাটালগ বই সবগুলো ইনটেক বুঝে নেবেন।
আচ্ছা
আর আমাদের লাইক ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে বেশি বেশি যারা দেখাইতে পারবে আমাদেরকে, ওদের জন্য আলাদা এক্সট্রা ভাবে ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
এখানে বাইরে থেকে এটা ফিঙ্গার সিস্টেম, ভলিউম বাইরে থেকে বাড়ানো কমানো যাবে।
আচ্ছা, টাচ করলে এখানে বাড়বে কমবে না?
এটা টাচ, হ্যাঁ টাচ সিস্টেম, এখানে দেখাই দিন একটু। এটার মডেল নাম্বার হচ্ছে যে আপনার WFE3B0।
আচ্ছা,
আপনার লিটার হচ্ছে 320 লিটার নেট ভলিউম।
হুম, MRP কত হয় এটা?
এটার MRP পড়বে যে আপনার সবগুলো ডিসকাউন্ট দিয়ে যদি নেয় তাহলে 38,500 টাকা রাখবো, মাত্র 38,500 টাকা।
হ্যাঁ, 38,500 টাকা। ওকে,
আর যদি আপনার ভিডিও, আমাদের video comment like comment share করতে পারে বেশি বেশি যারা করবে, এদের জন্য আরো 2000 টাকা ডিসকাউন্ট আছে, 2000 টাকা ডিসকাউন্ট আরো, 38,500 থেকে 2000 টাকা ডিসকাউন্ট।
হুম হুম, আচ্ছা, ওকে, 36,500।
জি, 36,500 টাকা পড়বে। এটা হচ্ছে আপনার 365 লিটার, 365 লিটারের মধ্যে 3F5
ওকে, হুম
inverter fridge, সবগুলো দেখেন। এটাও ইনটেক্স, যাদের বড় ফ্যামিলির জন্য, এটাও 50-50।
হুম, আচ্ছা,
সবগুলো দেখা দেন, ভিতরে সব ইনটেক সিল প্যাক।
ওকে,
এটা সেম সিস্টেম, বাইরে থেকে ফিঙ্গার দিয়ে আপনার ভলিউম বাড়ানো কমানো যাবে, সবগুলো বড় করতে পারবে, বাড়াতে পারবে, মোবাইল দিয়ে আবার কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা যদি নেয় আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট আছে, 42,000 টাকা।
42,000 টাকা।
এটাও দেখা দেন 50-50 ফ্রিজ, ডিপ নর্মাল আর ডিপ।
আচ্ছা,
যাদের থেকে ইনটেক সিল প্যাক দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো, সমস্যা নাই, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমাদের।
হুম, ওকে,
এটার মডেলটা একটু দেখাই দেন। এটা মার্বেল, জি, এটাও ইনভার্টার টেকনোলজি, আপনার 3X7 model, আর লিটার হচ্ছে 107, 307 লিটার, 307 লিটার ইনভার্টার ফ্রিজ, 100% 100% দেখে নিতে পারবেন, সব ইনটেক সিল প্যাক।
ওয়ালটন ইনভার্টার টেকনোলজি এটা না? আচ্ছা, হুম, হ্যাঁ,
এটা যদি নেয় 35,500 টাকা, 35,500 টাকা।
আচ্ছা,
আপনাদের চ্যানেল, আমাদের চ্যানেল বেশি করে যদি লাইক কমেন্ট শেয়ার করে দেখাতে পারে, ওর জন্য আলাদা আর এক্সট্রা 1000 টাকা ডিসকাউন্ট আছে।
হুম হুম, আচ্ছা,
সরাসরি নিলে আরো এক্সট্রা 1000 টাকা ডিসকাউন্ট আছে।
ওকে, ওয়ালটন এগুলো 5 স্টার রেটিং ভাই না?
ওয়ালটন সব, জি, সব 5 স্টার রেটিং, সব ইনটেক সিল প্যাক আছে, যতগুলো ফ্রি আছে সবগুলো ওয়ালটনের মধ্যে 5 স্টার রেটিং। এটার মডেল নাম্বারটা দেখেন
হুম,
2A3 model, 2A3।
চমৎকার একটা ফ্রিজ, সিলভার কালার এটা।
হ্যাঁ, এটা হচ্ছে বাইরে থেকে স্ক্রিন, এটা বাইরে থেকে স্ক্রিন টাচের মধ্যে কাজ করবে। এখানে তাহলে একটু দেখা দেন ভালো করে, এইখানে দেখেন, এগুলো সবগুলো লাইন দিলে এখানে সবগুলো স্ক্রিনের মধ্যে কাজ করবে।
হুম,
এটাও বাইরে থেকে স্ক্রিন লক করতে পারবে, চাইলে ভলিউম বাড়ানো কমানো সামনে থেকে গিয়ে করতে পারবে।
আচ্ছা, হুম,
একটু ভিতরে দেখা দেন, এটাও 50-50 নর্মাল আর ডিপ 50-50।
আচ্ছা, হুম, ওকে,
এটার প্রাইস পড়বে যে আপনার 35,500 টাকা।
আচ্ছা।
আপনার চ্যানেল থেকে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, 500 টাকা।
33,500 টাকা।
ওকে।
ফ্রিজটার মডেল হচ্ছে দেখেন 2B3, 223 litre, marble টাইলসের মধ্যে একটা কাশফুলের মধ্যে চমৎকার ফ্রিজ।
হুম
যারা নিতে যাচ্ছেন সবাইকে দেখা দেন, অ্যাভেলেবেল স্টক রয়েছে আমাদের।
হুম
ইনটেক সিল ব্যাগ, এটা যদি নেয় 34,500 টাকা।
34,500 টাকা।
জি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব যদি দেখাইতে পারে তাহলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা। হুম আচ্ছা, ওয়ালটন ব্লু কালার এটা।
ওয়ালটন ব্লু কালারের মধ্যে দেখেন, মার্বেল টাইলসের মধ্যে সবগুলা। এটা হচ্ছে 5 স্টার রেটিং, দেখে দেন মডেল নাম্বারটা দেখে দেন, 153 1F3, 176 litre.
হুম ওকে।
এগুলো সবগুলো বারকোড স্ক্যান জাস্টিফাই করে নিতে পারবে 100%। দেখে দেন ভিতরে দেখে দেন, অনেক চমৎকার। ভিতরে এখানে সবগুলো বরফের আইসের গেট সব আছে।
উপরে ডিপ ভাই এটা, নিচে নর্মাল।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, এমআরপি কত ভাই এটার?
এটার এমআরপি হচ্ছে আপনার 29,500 টাকা।
আচ্ছা,
আমাদের ইয়া দেখে আসলে ভিডিও সাবস্ক্রাইব করে যদি আমাদেরকে দেখাইতে পারেন, লাইক কমেন্ট শেয়ার, ওর জন্য আরো 3,000 টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এবার আসলাম টিভির মধ্যে, দেখেন চলতেছে অলরেডি 4K file, Android 4K file.
টিভি, হ্যাঁ হ্যাঁ চালু ভাই।
দেখেন এখানে আমাদের স্টকের মধ্যে আরো অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এই দেখেন দেন এখানে মডেল নাম্বার সহ আছে সবগুলা।
হুম হুম।
2 GB ROM, 16 GB ROM, 2 GB RAM.
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই শুধু, হ্যাঁ হ্যাঁ।
দেখেন ফুল এইচডি মধ্যে ইনটেক সিল প্যাকানো আছে, এগুলো খুলিও নাই, আরো গোডাউনের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, সমস্যা নাই।
আচ্ছা,
এটা 32 ইঞ্চি জেনারেল, হ্যাঁ 100% জেনারেল।
জেনারেল ভাই এটা না? আচ্ছা,
দেখা দেন এটা প্রাইস পড়বে যে 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা।
আমাদের চ্যানেল গুলো দেখাইতে পারলে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেখাইতে পারলে ওর জন্য আর 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 12,500 টাকা।
আচ্ছা, 12,500 টাকা।
12,500 টাকার মধ্যে অ্যান্ড্রয়েড টিভি, তাও Android TV general 4K Android সহ ভয়েস কন্ট্রোল সহ 43 ইঞ্চি, 43 ইঞ্চির মধ্যে 4K Android, 43 ইঞ্চির মধ্যে দেখেন 4K Android ভার্সনের মধ্যে ভয়েস কন্ট্রোলের মধ্যে general TV voice control সহ আপনার মাত্র আমার থেকে পাওয়া যাচ্ছেন 22,000 টাকা।
অ্যান্ড্রয়েড টিভি ভাই, হ্যাঁ general 43 ইঞ্চি। হ্যাঁ general TV 22,000 টাকা।
জি, আমাদের চ্যানেলে যদি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে পারেন আরো 1,000 টাকা ডিসকাউন্ট আছে, 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 21,000 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড্রয়েড 4K version দেখা দেন। এটার ওয়ালটনের মধ্যে দেখেন মডেল নাম্বার এখানে একটু দেখাই দেন সবাইকে, 2N5, 2N5, 316 litre, 316 litre.
ওয়ালটন না?
এটার মধ্যে দেখেন ভিতরে আপনি একটু দেখে দেন, 100% অরিজিনাল। যারা নেবে 100% অরিজিনাল 50-50-র মধ্যে। দেখেন ক্যাটালগ বইটি সব কিছু আছে এখানে, সবগুলো দেখেন।
খুব স্ট্রং এটা।
হ্যাঁ, এটা দুইটা থাকা ডিপের সাথে, আর এখানে সবগুলো স্টক আছে। এই ক্যাটালগ বই সহ ইনটেক সিল প্যাক দেখা দিন সবাইকে।
হুম
ক্যাটালগ বই সহ ইনটেক ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো নিতে পারবে।
আচ্ছা,
সবগুলো অফিসিয়াল 12 বছর ওয়ারেন্টি।
ওকে,
যারা নেবে সারা বাংলাদেশ ওয়ারেন্টি সবগুলো যেখান থেকে আসে টেকনাফ তো তেতুলিয়া পর্যন্ত ওয়ারেন্টি ওখান থেকে বুঝে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে শোরুম আসা লাগবে না, সার্ভিস সেন্টার সব জায়গায় আছে সারা বাংলাদেশের মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে 5 স্টার রেটিং,
হুম,
12 বছরের ওয়ারেন্টি। দেখেন অরিজিনাল সব লেখা আছে, বারকোড এমআরপি সবগুলো বারকোড 100% জাস্ট পে করে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা যদি নেয় 36,500 টাকা, মাত্র 36,500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট আছে, 36,000 টাকা।
36,500 টাকা, 36,000 টাকা। আচ্ছা,
দেখেন এটাও 5 স্টার রেটিং, বাইরে থেকে একটু দেখা দেন।
হ্যাঁ
এটা গ্লাসের জন্য দরজাটা খুলতে পারতেছি না। আপনার WFB2E4 model number.
হ্যাঁ হ্যাঁ,
এটা মার্বেল টাইলসের মধ্যে, নিচে ডয়ার, উপরে হচ্ছে নর্মাল, উপরে নর্মাল, নিচে কি ডিপ ডয়ার সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিচে আবার চাইলে যাদের ডয়ার ভালো লাগে না ওরা চাইলে ডয়ার খুলেও স্ট্যান্ড করতে পারবে, ডয়ার খুলে ইউজ করতে পারবে।
ড্রয়ার খুলে ইউজ করতে পারবে আর এটা।
ডয়ার গুলো খুলে ফেললে আপনার নিচে স্ট্যান্ড সিস্টেম আছে, দু রকম চাইলে সিস্টেম আছে এটার মধ্যে।
আচ্ছা, হুম,
আমাদের প্রোডাক্টের মধ্যে অরিজিনাল সবগুলো দেখে নিতে পারবেন, 100% অরিজিনাল। কেউ যদি নকল দিল, কেউ যদি নকল 2 নম্বর প্রমাণ করতে পারে, আমাদের প্রোডাক্ট যদি 2 নম্বর কোনো কেউ প্রমাণ করতে পারে, 1 লক্ষ টাকা পুরস্কার আছে।
1 লক্ষ টাকা পুরস্কার।
জি, এটার রেট পড়বে, একটু রেটটা বলে, এটা রেট পড়বে আপনার 24,500 টাকা।
আচ্ছা, অবশ্যই 24,500 টাকা,
24,500 টাকা, 5,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট আছে।
24,000 টাকা।
জি, 24,000 টাকা, মাত্র 24,000 টাকা। দেখেন ওইটাও সেম এটার মতো, একটু বাইরে থেকে দেখাই দিই। দেখেন এটার মধ্যে হচ্ছে আপনার 348 লিটার,
ওকে,
348 লিটার দেখা দেন, 3D8। এটা বাইরে থেকে আপনার স্ক্রিন লক করতে পারবে, স্ক্রিন লক বাইরে থেকে ভলিউম কমানো বাড়ানো যাবে।
টাচ এখান না ভাইয়া?
হ্যাঁ, টাচ সিস্টেম, এটাও সেম, একটু দেখা দেন। আমাদের কাছে স্টকের মধ্যে অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে, সবগুলো আপনারা দেখে ইনটেক সিলপ্যাক বুঝে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, একটু ভিতরে দেখা দেন, এখানে স্ট্যান্ডগুলো আমরা লাগাই নাই এখনো, এটা মাত্র শুরুতে দিছি অলরেডি, এখন আমি মাত্র দিছি যে এখনো গ্যাগুলি নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে স্ট্যান্ডগুলো লাগাই দিলে থাকগুলা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবগুলো যেরকম আছে এরকমই, এখনো আমরা প্যাকেট থেকে মাত্র খুলে নামাইছি, স্টক একটা বিক্রি করছি, এই জন্য এটা এখন বর্তমান আনছি আবার গোডাউন অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা যদি নেয় আপনার 36,500 টাকা, 36,500 টাকা, 36,500 টাকা।
36,500 টাকা,
আপনার চ্যানেল থেকে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট হবে, 36,000 টাকা।
36,000 টাকা।
এটার মডেল নাম্বারটা দেখাই দেন, অনেক চমৎকার একটা ফ্রিজ,
হ্যাঁ
2F1, 221 litre, ঠিক আছে?
হ্যাঁ,
একটু খুলে দেখাই দিই সবাইকে।
সবগুলো ইনটেক সিল প্যাক,
হ্যাঁ,
দেখেন সবগুলো ট্যাপিং করা, কি চমৎকার।
আচ্ছা,
এটা হচ্ছে নন ফ্রোস্ট, নন ফ্রোস্টের মধ্যে দেখেন এখানে এরোডাউন লেখা আছে, দেখে নেন, কোনো আইস জমবে না। দেখেন উপরে একটা বক্স সিস্টেম, নর্মালের মধ্যে উপরে নিচে বক্স সিস্টেম। আবার এটার মধ্যে দেখেন, এটার মধ্যে একটা কি আছে আপনার, এখানে কোনো কিছু বরফ জাতীয় বা কোনো কিছু রাখার জন্য সুযোগ মানে আছে, কোনো আইস জমবে না, নন ফ্রোস্ট।
রাখা যাবে। আচ্ছা,
এটা মডেল নাম্বারটা দেখাই দিছি না।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে আপনার 33,500 টাকা। 33,500 টাকা ডিসকাউন্ট দিলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট আছে। আমাদের লাইক কমেন্ট শেয়ার দেখাইতে পারলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 31,500 টাকা।
31,500।
এটা একটু দেখাই দেন, এটা হচ্ছে 50-50, যাদের বড় ফ্যামিলি ওদের জন্য এটা তো খুব চমৎকার নতুন মডেলের ফ্রিজ আসছে আমাদের 50-50।
চমৎকার একটা ফ্রিজ ভাই।
দেখা যায় মার্বেল টাইজের মধ্যে, এটা আপনার এই সূর্যমুখী সানফ্লাওয়ার ফুলের মধ্যে নতুন মডেল আসছে আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এটার মডেল হচ্ছে আপনার WFC 353F5।
আচ্ছা,
3F5 এর মধ্যে এটা হচ্ছে 365 লিটার, 365 লিটার, 100% ইনভার্টার অরিজিনাল, আপনার বারকোড সহ প্রত্যেকটা ফ্রিজের সাথে বারকোড সহ আছে, জাস্টিফাই করে নিতে পারবেন, 100% অরিজিনাল। এটা যদি নেয় 42,500 টাকা, 42,500 টাকা।
42,500 টাকা।
আপনার চ্যানেল থেকে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট আছে। আমাদের সবগুলো দেখে যেরকম বলতেছি এরকম ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো বুঝে নিতে পারবেন। 100% 12 বছরের ওয়ারেন্টি, টেকনাফ টু তেতুলিয়া পর্যন্ত যেখানে থাকবে ওখান থেকে সার্ভিস নিতে পারবে, সবাই ওখান থেকে সার্ভিস নিতে পারবে। দেখেন সাথে দেখেন হাত নিয়ে ফেলছি, লাইট চলে গেছে।
ডাবল ডোর
এটা সেন্সর সিস্টেম, এটা আবার ওয়াটার ডিসপেন্সার সহ বাইরে থেকে চাইলে কুলিং করতে পারবে, যে কোনো জুস বা যে কোনো পানি বলেন সবগুলো এখানের মধ্যে আপনি বোতল দিয়ে বলেন গ্লাস দিয়ে বলেন সবগুলো ইউজ করতে পারেন, বাইরে থেকে কোনো দরজা টরজা খুলতে হবে না।
সেন্সর, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে মোবাইল সহ আপনার মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবে। এখানে দেখেন ওয়াইফাই সিস্টেম, মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবে। সবগুলো দেখে দেন একটু সবাইকে, এগুলো সব স্ক্রিনে এগুলো কি করে এখানে দেখছেন এই কাজ করতেছে, উনি সব বাড়ানো কমানো সেটিং করতে পারবে, সবগুলো বাইরে সিস্টেম। একটু ভিতরে দেখাই দেন সবাইকে। যারা যারা নিচ্ছেন আমাদের থেকে স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে আছে, আমাদের সাথে যোগাযোগ করে। দেশ ও প্রবাস থেকে যারা দেখতেন সবাই আমার থেকে মালটা অ্যাভেলেবেল রয়েছে স্টকের মধ্যে অনেক।
ও চমৎকার ফ্রিজ ভাই এটা।
এটা আপডেট মডেল, একদম একদম লেটেস্ট ভার্সনের মধ্যে আপডেট মডেল, ওয়ারেন্টি গ্যারান্টি সহ সবগুলো প্রত্যেকটা পিস দেখেন আইস পড়তেছে কেন, এখানে আইস আসতেছে কুয়াশার মধ্যে, দেখেন অনেক চমৎকার ওয়ারেন্টি গ্যারান্টি সহ দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাইরে থেকে কন্ট্রোল করতে পারে মোবাইল দিয়ে, চাইলে আবার এখানে স্ক্রিনের মধ্যে আমাদের দেওয়া আছে, এখান থেকে আপনি ইউজ করতে পারবেন।
এটা হ্যাঁ
মডেল নাম্বার দেখাই দেন একটু, মডেল নাম্বারটা একটু দেখাই দেন। 646 লিটার,
হ্যাঁ হ্যাঁ
646 লিটার। মডেল হচ্ছে 6D6 WNR 6D6 model.
হ্যাঁ,
দেখেন বারকোড সহ দেখে দেন। 5 স্টার রেটিং, 100% MRP। দেখেন ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি।
হুম,
এটার মধ্যে এটা হচ্ছে নন ফ্রস্ট, এটা কোনো আইস টাইস হবে না, জমবে না।
আচ্ছা,
এটা যেরকম দেখতেছেন হুবহু এরকম।
হ্যাঁ, এটা
এটার মধ্যে এটার সাথে আমরা একটা আজকে নতুন অফার দিচ্ছি। দেখেন এই অফারের মধ্যে যদি এই ফ্রিজটা নেয়, এটার সাথে একটা আমাদের টিভি ফ্রি আছে, 32 ইঞ্চি টিভি ফ্রি।
আচ্ছা, টিভি ফ্রি দেবেন ভাই? ওরে ভাই, তাই নাকি?
এটার সাথে 32 inch TV free, smart 4K 100% Android,
double ডোরের সাথে টিভি ফ্রি।
ডাবল ডোরের সাথে টিভি ফ্রি।
আচ্ছা,
আজকের অফারের জন্য সীমিত অফার থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে যারা আমরা 5 পিস, মানে যে 3 দিনের মধ্যে 5 পিস প্রোডাক্ট নিতে পারবে, মানে 5 জনে অর্ডার করতে পারবে, সীমিত অফার।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজনের। হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা 3 দিন পর্যন্ত অফারটা দিচ্ছি।
আচ্ছা,
আজকে কয় তারিখ? আজকে হচ্ছে আপনার 12 তারিখ।
12 তারিখ, হ্যাঁ, 15 তারিখ পর্যন্ত
12 তারিখ থেকে নিয়ে আপনার 3 দিন পর্যন্ত, 15 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। প্রাইস পড়বে তো আপনার 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
যারা আমাদের অ্যাড ও আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব দেখাইতে পারবেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন, দেখাইলে আমাদেরকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা, মাত্র 7 টিভি সহ ফ্রি 1,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা, সাথে টিভি ফ্রি আবার। আচ্ছা,
দেখেন অনেক চমৎকার একটা মার্বেল টাইজের মধ্যে আমরা ডিপ নিয়ে আসছি।
হ্যাঁ, অসাধারণ ভাই।
একটু ভিতরে দেখাই দেন, মডেল নাম্বারটা সহ দেখাই দেন। WCF 1D5, 1D5 মডেলের মধ্যে, মার্বেল টাইজের মধ্যে 100% অরিজিনাল।
আচ্ছা ভাই, দেখাবেন ভাই একটু?
দেশ প্রবাস থেকে দেখেন ভিতরে একটু দেখাই দেন সবাই।
আচ্ছা,
এই দেখেন ইনটেক সিল প্যাক, মাত্র রেপিং খুলছে আমরা।
হুম,
এই দেখেন আবার ভিতরের মধ্যে আপনার এলইডি লাইট সহ আছে, এই এলইডি লাইট দেখে দেন।
লাইট জ্বলবে ভাই না?
হ্যাঁ লাইট জ্বলবে, এই ডোরটা খুললে সাথে সাথে লাইট জ্বলবে।
আচ্ছা, ওকে
এটা যারা নেবেন সবার জন্য এটা পড়বে যে আপনার 25,500 টাকা, 25,500 টাকা।
ওকে,
আমাদের লাইক কমেন্ট শেয়ার দেখাইতে পারলে সবাই যদি যারাই নেবেন আমাদের লাইক কমেন্ট শেয়ার দেখাইতে পারলে ওদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট আছে, আরো 2,000 টাকা ডিসকাউন্ট আছে।
হুম হুম, 2000 টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা, এটা কি তো ডিপ নাকি ভাই এটা?
দুই দরজার, হ্যাঁ দুধের মতো সাদা, সাদার মধ্যে আবার ফুল সিস্টেম।
আচ্ছা, ডাবল ডোর। হ্যাঁ হ্যাঁ, অনেক চমৎকার একটা ফ্রিজ ভাই এটা।
দেখেন মার্বেল টাইসের মধ্যে, এটা ডবল ডোরের মধ্যে, এটাও দুই দরজার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন অনেক সুন্দর, একদম লেটেস্ট মডেল,
খুব সুন্দর ফ্রিজ এটা।
অনেক লেটেস্ট মডেল। দেখেন দেন ভিতরে একটু দেখা দেন দুই পার্টের।
কত লিটার ভাই ফ্রিজটি?
এটা হচ্ছে 300 লিটার, 300 লিটার ডিপ ফ্রিজ দেখাই দেন, 300 লিটার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই মডেল নাম্বারটা দেখেন, 300 লিটার মডেল হচ্ছে, হ্যাঁ ইটালি টেকনোলজিটা, বারকোড সহ এখানে দিয়ে আছে WCG 3J0 model number দেখাই দেন।
ইটালি টেকনোলজিতে। হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা যদি নেয় আমাদের থেকে পেয়ে যাচ্ছে মাত্র 38,500 টাকা, 38,500 টাকা।
38,500 টাকা। আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে আপনাদের আমাদের চ্যানেল ভিডিও সবগুলো লাইক কমেন্ট শেয়ার দেখাইতে পারলে ওর জন্য আরো ডিসকাউন্ট আছে।
হুম হুম, আচ্ছা,
সর্বোচ্চ ডিসকাউন্ট করে 35,500 টাকা, মাত্র 35,500 টাকা।
35,500 টাকা। আচ্ছা,
এই দেখেন আরেকটা মার্বেল আইসের মধ্যে অনেক সুন্দর একটা চমৎকার ডিপ নিয়ে আসছি আমরা। মডেলটা একটু দেখা দেন, 2TS 2TS WCF 2TS model number.
হ্যাঁ,
আর লিটার হচ্ছে আপনার 205 লিটার, 100% ইনভার্টার।
205
দেখেন এখানে বারকোড সহ দেখা দেন, ইটালিয়ান টেকনোলজি।
ইটালিয়ান টেকনোলজি। হ্যাঁ,
হ্যাঁ দেখেন ইনটেক শিল্পে, এই একটু ভিতরে দেখা দেন।
আচ্ছা,
এটা আপনার এলইডি সিস্টেম, দেখেন ভিতরে লাইট জ্বলবে।
হুম হুম,
এখানে দুই দরজা দেখেন, এগুলো আবার দরজা ইয়া করে ইয়া করতে পারবে। দেখেন দেখা দেন একটু ভিতরে দেখা দেন, ইনটেক সিল প্যাক আমাদের স্টকের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে সবগুলো ইনটেক সিল প্যাক, বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন এটার প্রাইস পড়বে আপনার 28,500 টাকা, 28,500 টাকা। আর যে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে দেখাইতে পারবে, ওর জন্য আর 1000 টাকা ডিসকাউন্ট আছে, 27,500 টাকা, মাত্র 27,500 টাকা।
হুম হুম, 27,500 টাকা। আচ্ছা,
দেখা দেন একটু ভালো করে ভিডিও করে দেখা দেন।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আছেন সবাইকে আমার সালাম। মাওয়া ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা জানাই। এই আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা বিশ্বাসযোগ্যতার সাথে আপনারা মাল সামান ক্রয় করতে পারবেন। টিভি, ফ্রিজ, এলইডি টিভি, আপনার ওয়াশিং মেশিন, ওভেন, ইলেকট্রনিক্স সামগ্রী ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যেখানে কুরিয়ার সার্ভিসের সুযোগ সুবিধা আছে, যেখানে পৌঁছে দিতে বলেন সেখানে পৌঁছে দিতে পারবো, এর মধ্যে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের এখানে আপনারা সুলভ মূল্যে মালামাল ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।
আরেকটা কথা বলতেছি, এই দোকানের যেটা আমাদের এমন স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দিয়ে আছে, লাস্ট নাম্বার 9084, ওটার মধ্যে হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলো আছে, বিকাশ, নগদ সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই নম্বর ছাড়া কোনো নাম্বারে যদি টাকা পাঠাই, এটা আমরা দায়ী না, মাওয়া ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা দায়ী না।
আচ্ছা,
আমাদের ওই নাম্বারটা স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে আছে 100% অরিজিনাল, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে। যে যেটা যেখান থেকে অর্ডার করবে ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে নাম্বার দেওয়ার মধ্যে ওখান থেকে যোগাযোগ করে নেবেন। যারা প্রোডাক্ট নেবে অ্যাডভান্স করতে পারবে। সেখানে দেখাই দেন আমাদের তিনটা নাম্বার দেখাই দেন, তিনটা নাম্বারের মধ্যে দ্বিতীয় নাম্বার এটা হচ্ছে আমার, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো আছে, 9084, লাস্ট নাম্বার 9084।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম,
আমি বারবার বলতেছি এই নাম্বারটা আপনারা দেখে ভিডিও কল দিয়ে কথা বলে আপনাদের প্রোডাক্টগুলা আপনারা যেখান থেকে বলেন ওইখান থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
আমাদের কুরিয়ার সার্ভিসের সুযোগ রয়েছে, যেখান থেকে অর্ডার করবেন আপনাদের অ্যাড্রেস ভালো করে দিবেন, সারা বাংলাদেশ কুরিয়ার ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম হুম, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস হবে না? আচ্ছা, ওকে।